হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি দেখাবো আমাদের বাসায় ইফতারের আগে কি কি হয়। তো কাকে দিয়ে শুরু করি? আর এই হচ্ছে আমার মাম্মা, যার ইফতারের আগে মেজাজ থাকে সপ্তমে। মাজেদা, শরবতগুলো তাড়াতাড়ি। মাজেদা, আঙ্কেলের ডিমটা বসাইছিস? মাজেদা, লেবু কাটছিস? মাজেদা, শরবত গুলাইছিস? মাজেদা, শাকের বড়া ভাজছিস? মাজেদা, পেঁয়াজও ভাজছিস? এই স্পর্শ কোথায়? এখনো ঘুম থেকে ওঠে না কেন? যাও গিয়ে তুলো। ওফ, এই লোকটা কখনো কাজের সময় পাওয়া যায় না। এই কই গেলে তুমি? শসা কিনতে হবে, আলুর চপ কিনে আনো, যাও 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 যাও। অসহ্য। এই তো দেখলাম মাম্মার অবস্থা। এখন দেখা যাক মাম্মার সাথে তাল মিলাতে গিয়ে মাজেদাপুর অবস্থা। দিদিন খালাম্মা, দিদিন আন্টি, দিদিন খালামুনি, দিতেছি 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 খালাম্মা, দিতেছি দিতেছি, আরে দিতেছি খালাম্মা, দিতেছি। এই যে যেই তাল গাছটাকে শুয়ে থাকতে দেখছেন, সে হচ্ছে গিয়ে আমার ভাইয়া। ইফতারি নিয়ে তার কোনো মাথা ব্যথাই নাই, সে সারাক্ষণ এরকম তাল গাছের মতনই ঘুমায় থাকবে, তার কোনো কাজ নাই। ইফতারের আগেও সে ঘুমাবে, ইফতারের পরেও সে ঘুমাবে, তার ঘুমানো ছাড়া আর কোনো কাজ নেই। এবার চলো দেখা যাক ইফতারের 5 মিনিট আগে আমার বাবা কি করছে। আসো। আর এই হচ্ছে গিয়ে আমার বাবা, যার ইফতারের 5 মিনিট আগে অবস্থা। মাম্মা যতই চিল্লাক যতই চিল্লাক কিন্তু কোনো সাড়া নাই। 5 মিনিট 5 মিনিট করেই যাবে। দাঁড়াও দাঁড়াও, দিতেছি 5 মিনিট 5 মিনিট 5 মিনিট। উনি ইফতারের আগেও মোবাইল নিয়ে পড়ে থাকবেন, ইফতারের পরেও মোবাইল নিয়ে থাকবেন, এবং ইফতার করতে করতেও মোবাইল দেখবেন। তোমরা কি ভাবছো শুধু আমার ভাইয়াই কি এরকম আরামে থাকে? তার থেকেও বেশি আরামে থাকে আমার এই তিন বিল্লু, যে সারাক্ষণই এরকম থাকবে। শিরো নেরো ডিও। এই বাসায় আমার ভাইয়ার চেয়েও আরামে বেশি থাকে এই তিনজন। খায় দায় আর ঘুমায়। দেখো দেখো কিরকম রাগ হয়ে গেল, যেমন মনে হচ্ছে যে আয় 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 আমাকে ডিস্টার্ব করস কেন। আমার বাসার লোকজন কি কি করে সেটা তো তোমাদেরকে দেখাই দিলাম। এবার চলো আমি কি করি সেটা দেখ। আমি তো বসে বসে তোমাদের জন্য মজার মজার ভিডিও বানাই আর ইফতারি খাই। বাবু বাবু, ইফতারের সময় হয়ে গেছে, বাইরে।